হ্যালো গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Joy, আর আজকে আমি যাচ্ছি বাংলাদেশের উত্তরের সবচেয়ে সুন্দর একটা জেলা Rangpur এ। আজকের এই ব্লগে তোমরা দেখবে ঢাকা থেকে Rangpur পর্যন্ত আমার যাত্রা, যাত্রাপথের হাইওয়ে দৃশ্য, কামারপাড়া বাস স্টেশনের কিছু দৃশ্য, এর আশেপাশে কিছু জায়গা এবং থাকছে শেষমেশ RDRS Guest House আমার থাকা। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখন এসেছি Rangpur এর সবচেয়ে পরিচ্ছন্ন আর শান্ত একটা জায়গা, যার নাম হচ্ছে RDRS Guest House. এই জায়গাটা শুধু থাকার জন্যই নয়, বরং প্রকৃতি আর প্রশান্তির উপভোগ করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। RDRS Guest House Rangpur শহরের একদম নিরিবিলি এলাকায় অবস্থিত। গেট দিয়ে ঢুকতে চোখে পড়বে গাছপালা ঘেরা পরিবেশ, পরিষ্কার রাস্তা আর একটা শান্ত আবহাওয়া। এখানে ঢুকলেই মনে হয় যেন শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। এখানকার রুমগুলো খুবই পরিপাটি আর আরামদায়ক। আমি অবশ্যই যে রুমে আমি ছিলাম সে রুমটা অবশ্যই দেখাবো ভিডিওর শেষে। এখানে প্রত্যেকটা রুমেই আছে সুন্দরভাবে গোছানো বেড, জানালার পাশে পর্দা টানা দৃশ্য আর দরকারি সব ফেসিলিটিস যেমন ওয়াইফাই, টিভি, এসি, গিজার সহ অনেক কিছুই আসলে এখানে আছে। আমি হয়তো বলতে থাকলে কিছু গ্যাপ হয়ে যাবে বা কিছু এখানে থাকবে। এখানকার পরিচ্ছন্নতা আর নিঃশব্দ পরিবেশ আমার আসলে মন কেড়ে নিয়েছে। রাতে এখানে থাকলে পাখির ডাক আর হালকা বাতাস, মনে হয় যেন গ্রামের ভেতর একটা রিসোর্টে আছি। আসলে সব মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে। আমি আসলে এই জন্য ঘুরে ঘুরে আমিও দেখছি, আপনাদেরকেও যেন দেখাতে পারি সেটাই চেষ্টা করছিলাম। এখানের খাবার কিন্তু বেশ ভালো। রেস্টুরেন্টে সকালে পরোটা, চা, ডিম, হালকা ব্রেকফাস্ট পাওয়া যায়। চাইলে লাঞ্চ বা ডিনারের জন্য অর্ডার করতে পারবেন বা আপনি বাইরে থেকেও খেতে পারবেন। এখানের স্টাফরা কিন্তু ভীষণ ভদ্র আর অনেক স্ট্রিক্ট। এখানে কিন্তু যে কেউ হুট করে এখানে প্রবেশ করতে পারে না। প্রবেশ করতে হলে অবশ্যই একটা ভ্যালিড রিজন লাগবে। এটা কিন্তু খুবই ভালো লাগে। সেফটির দিক দিয়ে এটা খুবই আমার ভালো লেগেছে। এই জায়গাটা পুরো আসলে ঘুরতে হলে আসলে একটু সময় অবশ্যই লাগবে, কারণ জায়গাটা আসলে অনেক বড়। গেস্ট হাউসের চারপাশে ছোট্ট একটা সুন্দর গার্ডেন আছে, বাচ্চাদের খেলার জন্য একটা পরিবেশ দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি মানুষ গল্প করে হাঁটে, খুবই সুন্দর আসলে। চারপাশে ফুলের গাছ, ফুলের লন আর পাখির ডাক, একেবারে প্রকৃতির কোলে যেন কাটানোর মতো সময় অনুভব করতে হয় এখানে।
এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে হচ্ছে যে ফুলগুলো এখানে আছে তা খুবই সুন্দর লাগে। হালকা বাতাসে যখন ফুলগুলো নড়ে এটা কিন্তু খুবই আসলে সুন্দর লাগে দেখতে। আর আরেকটা বিষয় আমার এখানে ভালো লেগেছে, এখানে যে ডাইনিং স্পেসটা যেখানে আছে, মানে এখানে যারা রেস্টুরেন্টে বসে খায়, এখানে একটা জিনিস লক্ষ্য করেছি আমি, যেটা অন্য কোথাও সেটা আমি সচরাচর দেখিনি, সেটা হচ্ছে এখানে ডাইনিংয়ে লাইব্রেরি আছে। লাইব্রেরি বলতে একটা বুক শেলফ আছে, আপনি চাইলে সেখান থেকে বই নিয়ে কিছুক্ষণ পড়তে পারবেন যদি আপনি বই প্রেমী হন। আর এখানে হরেক রকম বই পাওয়া যায়, অনেক বই দেখেছি আমি, অনেক কালেকশন আছে ওনাদের। আপনারা কিন্তু এটাও পাচ্ছেন এখানে আসলে। এই জায়গাটাতে আসলে সকাল, বিকাল এবং রাত তিন সময় কিন্তু তিন রকম এখানে ভিউ পাবেন। আমি এখানে রাতে ঘুরতে বের হয়েছি, পাশাপাশি ভিডিও করেছি যেন আপনাদেরকে দেখাতে পারি আর স্মৃতি হয়ে যেন আসলে রাখতে পারি, এই জন্য চেষ্টা করেছি রাতের ভিডিওটা নিতে। দেখুন এখানে কিন্তু রাতে আরেক রকম সুন্দর লাগে, আর এখানে আসলে যেহেতু অনেক গাছপালা আছে ঠান্ডাও লাগে, শীতল একটা পরিবেশ। আর তাছাড়া এখানে পাখির ডাক কিন্তু থাকে রাতে, খুবই সুন্দর লাগে কিন্তু। আপনারা দেখুন আমার সাথে। এদিকে হচ্ছে আসলে ডাইনিংটা, আমি যেখানে বলেছিলাম খুবই আশ্চর্য একটা বিষয়, ডাইনিংয়ের মধ্যে বুকশেলফ, সেটাই এখন দেখাবো। দেখুন আমি এরপর আপনাদেরকে নিয়ে যাব আমি রুমে, মানে যে রুমে আমি ছিলাম। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এই জায়গাটা খুবই আরামদায়ক আর সুন্দর পরিচ্ছন্ন। আমি আমার রুমটা দেখাচ্ছি, আপনারা দেখুন রুমটা কত সুন্দর আর পরিপাটি। তো বন্ধুরা, কেমন লাগলো? এটাই ছিল আমার আজকের blog R D R S guest house Rangpur নিয়ে। যদি তোমরা রংপুরে ভ্রমণে আসতে চাও অবশ্যই আসবে, আর শান্ত একটা জায়গা যদি থাকতে চাও এখানে থাকতে পারেন, তাহলে এই গেস্ট হাউসটা একবার ঘুরে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের কোনো ভিডিওতে দেখা হবে অবশ্যই। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।